কাশপিয়া মোবাইল পরে দেখো, ভাত খাও। শীতের সকাল, কনকনা শীত, মিটি মিটি বাতাস, আহ শীত ঘরে ঘরে চলে আসছে, তাই না বন্ধুরা? আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখনো কিন্তু কুয়াশাটা আছে। আর যখন হাইটে আসছি তখন বাজে সাড়ে ছয়টা, এই পরিমাণ কুয়াশা কাছ থেকে কাছ কিছু দেখা যায় না। তো এখন কুয়াশাটা আস্তে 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 কাইটা পড়তেছে। আর এখানে কিন্তু একটা শব্দ শোনা যাচ্ছে, শব্দটা শুনে আপনারা কেউ বিরক্ত হবেন না, ইগনোর করবেন। কারণ হলো কি, এটা হলো গিয়া পানি ফুটাচ্ছে, পানি উঠে ফসল খাতে দিতেছে। এই শব্দগুলো ছোটবেলা শুনতাম, অনেক বছর পর এখন আবার শুনি কিছুদিন ধরে। এটা এই যে আমার বাড়ির পাশে ভাড়া থাকে আক্তার, আক্তারে যে ফসল করে ওই ফসলে পানি দেয়, উঠায় আর কি মেশিন দিয়ে। তো যাই হোক, এই শব্দটাও শুনতে আমার কাছে খুব ভাল লাগে। আর আজকে আমি পানিও দিতে আসিনি, কারণ হলো কি, সকালে শীতের সকাল তো ঠান্ডা, এই জন্য ঠান্ডা পানি হাতাই না, পানি দেই নেই, আরো পরে দিব। আর এখন বাজে হলো এই সকাল সোয়া সাতটা, সোয়া সাতটা থেকে ভিডিওটা শুরু করলাম। হাইটে এসে অনেকক্ষণ বসে রয়েছি, তারপর হলো গিয়ে দুই ছেলেকে ডাক দিছি। আজকে দোনো ছেলে পরীক্ষা আছে, আর অলরেডি গতকালকে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ছোট ছেলের পরীক্ষা শেষ হবে বারো তারিখে, আর বড় ছেলের পরীক্ষা শেষ হবে চব্বিশ তারিখে। তো ওদের দুজনকে উঠাইছি, ওরা দুজনই পড়তাছে। এই আজকে নাস্তার প্যারা নাই, কারণ হলো ওরা নাস্তা খাইয়া যায় না, এই জন্য নাস্তার প্যারা নাই। আর হলো গিয়ে অল্প কটা বোনা খিচুড়ি আছে, বৃষ্টি মা খাবে, আর ই করবো, বৃষ্টি মা আসলে রুটি বানাবো। আর আমি বাসি কাজগুলো এখন অলরেডি যা করে ফেলবো। বাসি অল্প আছে কাজ, বেশি নেই, কালকে রাত্রে অনেকটা করে রাখছি, আর অল্প আছে করে পাকঘরটা ক্লিন করবো। আমি দেখতাছি আমার সিম গাছে যে ফুল বাড়িছে ওগুলা দেখতাছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে শুরুতে একটা লাইক দিন আমার কলিজার আপুরা ভাইয়েরা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন, ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা বাইরে থেকে শুরু করলাম, বাইরে পরিবেশ দিয়ে, সকালের শীতের সকালটা বাইরে থেকে পরিবেশ এই শুরু করলাম। ভালোই লাগে শীতের সকাল বাইরে ঘোরাফেরা একটু, এই এত শীত না তো। তারপরে এই যে বাতাস দেখেন, বাতাস পাতা লাড়া দেখতে পারতেছেন, এই যে পাতা লড়তাছে, বাতাস আছে ভালোই, তবে এত শীত না। তারপর শীতের দিন শীত না হলে কি হয়, শীত হবে, সমস্যা নাই। তো যাই হোক, চলেন একটু এই বাসায় যাই, বাসায় গিয়া এগুলা কাজগুলো করে নিই, করে আমি রাখি। তারপর বৃষ্টি মাছ বলবো এগুলো না পানি দিতে, তারপর রুটি বানাবো, রুটি খাবো আজকে। কাশ্মীর বাবা কালকে লালা টানছে, আগের আটা আছে, তারপর আবার লালা টানছে, সে রুটি খাবে। তো যদি রুটি না বানাই দেয় তাহলে আবার পাঁচ কথা শুনতে হবে। পাঁচ কথা কি বুঝেন, পুরুষ মানুষে বলবে রুটি আটা আনছি, রুটি বানাইবা, রুটি খামু, তুমি রুটি বানাও না, এইটা সেইটা, বুঝেনই তো। তো দরকার কি দুইটা রুটি লেগে এত কথা শোনার? তো রুটি বানাই দিলে সেও খায়, আমিও খাই, শুধু তো সে খায় না। তো যাই হোক, ঘরে চলে আসলাম, চলেন পাকঘরের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই যে কালকে লালাটা আনছে, লালা লালাটার প্যাকেট আমি ই করিনি, খুলি অনেক। তো একটু আবার মাংসের এই যে ইয়ে আছে, ঝোল টোল আছে এখানে। এই যে আলু দিয়ে যে দিয়ে যে তরকারি রান্না করছে ওইটা রয়েছে, একটু একটু ভর্তা আছে। বুঝতেছি না কি করব, একটু নষ্ট নেই। এই যে এই ভর্তা আছে এখানে। আবার কালকে আমি পিঠা বানাইছি, কালকে আমার ভিডিওতে দেখতে পারবেন। এই যে কাইটা পিঠা বানাইছি, যে আবার মেয়ে জীবনের বাসা থেকে এই যে পিঠা পাঠাইছে চারটা, একটা খাওয়াইছে আরো তিনটা রয়েছে। বুঝতেছি না কি করব। এদিক দিয়ে অল্প কটা খিচুড়ি আছে, এটা পারবো। আর এদিক দিয়ে যে ছেলে, এই দোনোটা প্লেট ছেলের, ও খাইয়া ই করছে, উপর থেকে নামাইছে। আর সবই আমার ধোয়া কালকে ধুয়ে ফেলছি, এই যে কালকে সবই ধুইছি। তো যাই হোক, এখন হলো গিয়ে কি করব, প্রথমে এই তরকারিটা জালে বসাবো। এই তরকারিটা আবার কাশ্মীর বাবা খুবই পছন্দ করে, তো রুটি দিয়ে বানাই দিলে সে রুটি দিয়ে অনেক মজা করে খাবে। তো এখন এই তরকারিটা জালে বসায় এটা অন্য একটা বাটির মধ্যে বাইরে ফেলবো। আর এই বাকি এই কাজগুলো আমি করে ফেলবো। ভাত পড়িয়া সাইড হয়ে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কি বলছিলাম, রুটি বানাবো। তো যাই হোক, ছেলে মেয়েদের চিন্তা করতে গেলে মনে মানে না যে এই রুটি বানাবো আমরা খাবো, ছেলে মেয়েরা যদি রুটি না খায় তার জন্য এই যে দেখেন কি বসাইছি, নিয়ে আসে দেখি। এই যে খুদের ভাত বসাইছি, সাথে আছে দুই ধরনের অল্প অল্প ভর্তা দেখতে পাইছেন, আর আছে একটু মাংসের ঝোল টোল আছে। তো এই জন্য আবার সাথে ডিম ভাজার জন্য পেস্টগুলো কাইটা নিতেছি, পেস্ট মরিচ কাইটা এই পাশটা মোছার বাকি রয়েছে, আর সব মুছে ফেলছি। ওই পাশটাও মুছছি, তারপরে এই চুলার এক পাশটা মুছছি আর এক পাশ রয়েছে। তো এখন পেঁয়াজ কাইটা ডিম ভাজা, তারপরে চুলার এই পাশটা আর এই পাশটা মুছবো। এর আগে তো ধোয়া দাই করলাম ওই। তো যাই হোক, মায়েরা মনে মনে রই, মায়েদের মনে একটা ই থাকে, কত থাকে যে আমরা রুটি খাইলাম ঠিক আছে, বাচ্চারা রুটি যদি না খায় আর যদি নাস্তা চাইয়া বয় তখন কি হবে। তো যাই হোক, ওই চিন্তা করে খুদের ভাতটা বসাই দিছি। তো এখন পেঁয়াজ কেটে নিতেছি, ডিমটা ভাজবো।
এই লো ভাবি একটা হয়ে যায় আর একটা। তো বন্ধুরা এই যে এটা নিচ্ছি, এখন ডিমগুলো ভাইজা নিব। তার আগে খুদের ভাতটা একটু উল্টান দিয়ে পাশের চুলাটায় রাইখা লই। এখন বন্ধুরা বাজে কিন্তু সোয়া আটটা। তো বৃষ্টির মা আস্তে আস্তে নয়টার পরে আসে, তার আশায় থাকলে তো আমার ছেলে মেয়ে খাইতে পারবে না। তো বড় ছেলে যেতে যেতে সাড়ে নয়টা পৌনে দশটার দিকে, ওর কলেজে পরীক্ষা শুরু হয় দশটার দিকে। তো এখান থেকে আমার এখান থেকে পাঁচ মিনিট লাগে না কলেজে যাইতে, তো এই জন্য ওর একটু দেরিতে যায়, ওর জন্য আর কি প্যারা থাকে না। প্যারা হলো ছোট ছেলে আর মেয়ের জন্য, কারণ ওদের আটটার ভিতরে স্কুলে থাকতে হয়, এই জন্য একটা প্যারা থাকে যে না হলে আটটার পাঁচের পরে গেলে গেটের গেটের ভিতরে ঢুকতে দেয় না, এই হলো সমস্যা। তো এটা হলো মেয়ের জন্য বাঁচতেছে ডিমটা, অল্প মরিচ পেঁয়াজ দিয়ে। তো এই জিনিসটা মুছলাম, গোল্ডেন জিনিস না ইয়ে হয়ে যায়, ঘাত পড়ে যায় যেমন কেমন জানি দেখা যায় বিশ্রী, এই জন্য এটা মুছলাম, পরিষ্কার করলাম মুছে একদম। এখন আবার একদম ফকফকে হয়ে গেছে। লাবতার ভর্তা কুটা সুরসুরিয়া কুটা,
হুম।
লাবতা ভর্তা বাচ্চা একটু লবণ লাগে না,
এটা লবণ একটু বেশি হয়েছে।
নাস্তা খাই গিয়া ই করুন লাগবো, গাছটি পানি দেওয়ান লাগবো,
সূর্য উঠুক পরে দিন।
রোদের মধ্যে গাছ পানি দেওয়ান ভালো না। কাকন এটা নাস্তা খাই কোন সময়
ঘুমায়।
হুম।
করছে ঘুমায় মানে
করে।
আপনি পেস্ট করবেন বড় বড় থেকে,
নষ্ট নষ্ট থেকে বাচ্চা বাচ্চা আনছি,
বাচ্চা আনছেন বড় হলে তুইব বাগার লেগা বড় পেস্ট দরকার।
নষ্ট দিলে
কত করে পানি দেন, এক মগ পানি হয় বেশি লাগে আরো।
না।
অনেক যে সারা আনাইলাম, নেই সারা মাটি সারা কেমনে লাগামো? একশো সারা আনছে আরো বাবুলবো। এই যে পীর পায়ে ধরতেছে, গাছ নষ্ট হয়ে যাবো গো। ওইটার দেন না কে কই দিছেন কোনটা কোন তো এত জোরতে দেন কি লেগা, গাছ তো ইয়ে হয়ে যায়, কাটতে হয়ে যায়।
এটা দিলাম
এই এই আগাইল চারার মধ্যে এত জোরতে দেয় কাছে দেন। এই যে এই মরিচ চারা দিতেন না, নতুন নতুন এত জোরতে দেয়, এটা এমন এমন হয়ে গেছে, কাটতে গেছে কে
এটা কাটি মানে কত মতো ফেলাই দিছি।
কি কুত্তা বালা দেবো। সকালে না আমি বালা দিয়ে গেছি,
হুম, আর এদিকে কাটি দিছি, অন খাড়া করলাম যে
ও সকালে না আমি আয়া গেছি, আয়া সাহসে কুলায় নেই, খাড়ে থেকে গেছি গিয়া। এই গাছ জীব গো চিনাল চারা ফুলাই লেগে গাছ বড় হয় না বাড়ে না। কি কও নাস্তা খুদের ভাত রাঁধছি, দিয়া যাও তাড়াতাড়ি, অহন এলাকা তাড়াতাড়ি। এটা মধ্যে না এক বালতি দিন দিছেন,
দেখতে পারতাম।
দিলে পানি খাইয়ালা, এক বালতি পানি হয় না, পাইপ সেরা পানি দিলে ঠিক আছে। কই গেছিস গাবার? তো কাটাকাটি থুইয়া গেছি বৃষ্টি মায়ের দেখাই দিতে। তো অলরেডি পেস্ট কাইটা নিছি মোটা মোটা করে শুটকি বানানোর জন্য। আর এগুলো কাটবো, তরকারি বড়া বানাবো। এই যে নিশা মাছ, ইসা মাছের খোসা এগুলো যে ভিজাইছি, সাথে ডাউলও ভিজাইছি এই যে। আর এদিক দিয়ে অলরেডি আলু আর ডিম সিদ্ধ বসাই দিছি। তো যাই হোক, ছেলের খাবারটা বেড়ে দিই।
কি আনাইছো?
কই কিছুই তো নাই নাই, কি আনাইলাম মানে ঘুমের তো ওটা মানে ক্ষতি। তো এই যে ভাত মাইখা দিচ্ছি নে, ছেলে বলতেছে ভাত মাইখা দিতে। তো এখানে ডিম দিয়ে আর এই চান্দা শুটকি ভর্তা দিয়ে মাইখা দিলাম। খালি দৌড়ের উপর থাকবি এলা, মানে খাবার সময় নাই, সব কিছু সময় থাকলো। তো যাই হোক বন্ধুরা, আমি এখন এগুলো কাটাকাটি করে নিব ডিম আলু সিদ্ধ হইতে হইতে। কাটাকাটি বলতে এগুলো এখন চিকন করে কাটবো, আর এটা মোটা করে কাটছে হলো গিয়ে এই কি বলে লটকে শুটকি বোনা করবো। তো ঠিক আছে বন্ধুরা, কাটাকাটি করে নিই। যেদিনই গোসল কথা কই কর্মু কর্মু, কোনোদিন নিজের তো কস না যে গোসলটা আমি আগে ভাগে করি। তো বন্ধুরা বাজে এখন এগারোটা বিশ মিনিট, কারেক্ট এগারোটা বিশ মিনিট। তো যাই হোক, এখনও কিন্তু রান্না বান্না শুরু করি নেই। এই এই বলে ভাইবেন না যে আমি অনেক কাজ করছি, কিন্তু অনেক কাজও করিনি। হালকা পাতলা কাজ, কিছু কাজ করি, কিছু গল্প করি, এ করতে করতে এগারোটা বিশ বেজে গেছে। তো আমি এখন এই যে গোসল করে বের হয়েছি, এখন ফ্রেশ হবো। ফ্রেশ বলতে হাতে পায়ে কিছু লাগাবো, তারপর রান্নাতে যাব। তো যেহেতু রান্নার জন্য সব প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, আর এই রান্না রান্না করতে বেশি সময় লাগবে না। কাটাকাটি এগুলা গুছানি, তারপরে কি রান্না করবো কি রান্না করবো এই টেনশন করতে করতেই কিন্তু অনেক সময় লেগে যায়। আর যখন কাটাকাটি কমপ্লিট হয়ে যায় রান্না বান্নার জন্য, এই যে এখানে সব গুছাই নিছি, যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু চুলায় দিয়ে রান্না করতে বেশি সময় লাগে না, দেই আর নামাই। তো যাই হোক, এখন হলো গিয়ে মুখে কিছু লাগাবো, হাতে পায়ে গ্লিসারিন লাগাবো, লাগায় তারপর হলো গিয়ে গোসল, এই গোসল বলে দেখছেন কি কই, রান্না করতে চলে আসবো। তো আগে এগুলা লাগাই নেই, তারপর রান্না করতে আসি, ঠিক আছে? তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা অলরেডি আমি রান্নাতে চলে আসছি। রান্না চলে আসছি বলতে প্রথমে লটকে শুটকিটা আর কি ভাইজা নিতেছি, টাইলা নিতেছি শুকনা খোলায়। আর এদিক দিয়ে লটকে শুটকি রান্নার জন্য যে মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিচ্ছি, আস্ত রসুন নিছি, এখানে হলো গিয়ে মরিচ বাটা আছে, মরিচের সাথে কিন্তু রসুনও আর অনেকটা বাটা আছে। আর এদিক দিয়ে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, এখানে ধনে পাতা মরিচ কুচি করে নিচ্ছি। আর এখানে আছে কি যে দেখেন, এখানে আছে হলো গিয়ে চিংড়ি, ছোট চিংড়ি, দেশি চিংড়িগুলা যে কচু চিংড়িগুলা, ওগুলা বাইটা নিচ্ছি। এখানে ডাউল বাইটা নিচ্ছি, এখানে রসুন মরিচ বাইটা নিচ্ছি সাথে। এইটা দিয়ে হবে কি এই বড়া। আর এখানে এই যে নতুন আলু সিদ্ধ করে একদম বাইসা পরিষ্কার করে নিচ্ছি এইটা দিয়ে। আর হলো গিয়ে এই যে হাঁসের ডিম দিয়ে একটা তরকারি হবে। তো এই আজকে রান্না বান্না তো শুরু তো করেই দিলাম। প্রথমে হলো গিয়ে শুটকিটা টাইলা নিতেছি শুকনো কলায়।
তো বন্ধুরা একদম গরম গরম এসে পানিটা দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে শুটকিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিক দিয়ে হলো কি অলরেডি কড়াইটা বসায় দিচ্ছি, ডিমগুলো বাইজা নিব। অলরেডি তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম, ডিমের সাথে একটু হলুদ দিলাম কালারফুল হওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ডিমটা কালারফুল দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর হলো খাইতেও ভালো লাগে। তারপর হলো গিয়ে এদিক দিয়ে এই যে এই এটা শুটকিটা ভালোভাবে পরিষ্কার পানি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন পানিটা একদম পরিষ্কার। এখন পানির থেকে উঠাবো। বেশিক্ষণ পানিতে রাখলে না মাছটা ফুইলা যায়। লটকা তো লটকা শুটকিতে এমনি লটকা মাছ নরম, আরো নরম হয়ে যায়। তো যাই হোক, মাছের ডিমটা এখন আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা অলরেডি যে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন হলো গিয়ে ডিমের তরকারিটা বসায় দিব। মশলাটা যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলুটা। আলু দিয়ে ভালোভাবে কষায় নেব। এটা হলো গিয়ে নতুন আলু। তো বন্ধুরা অলরেডি যে পাশের চুলায় ডিমের তরকারিটা বসা দিয়া, আর এইটার মধ্যে রসুনটা কালার করে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব শুটকি বোনার জন্য আর কি। তো এখানে দেশি পেঁয়াজটা হলে বেশি ভালো হতো, কিন্তু দেশি পেঁয়াজ যেটা আছে অল্প, এটা আমার ভর্তা টর্তা খাইতে হবে। তারপরে এখানে কিছু দিচ্ছি, কিছু ইন্ডিয়ান কিছু দেশি দিচ্ছি। আর এখানে এই যে তরকারিটা বলক চলে আসছে। তো যাই হোক, একে একে করে আস্তে আস্তে রান্নাগুলো করে নিই। ঠিক আছে বন্ধুরা, পাশেই থাকো তোমরা, দেখতে থাকো। ভালো লাগলে আবারও বলি, লাইক কমেন্ট করতে ভুল করো না। তো বন্ধুরা বাজে এখন হলো বারোটা পঁয়তাল্লিশ মিনিট, এর ভিতর রান্না বান্না হয়ে গেছে, বসে আছি। মেয়ে যে সকালে গেছে, যে বললাম না আমার ভাগ্নে আসলে ওর তুই ছেলে আসলে ও এই বাড়িতে থাকেই না। পানি পানি গরম করে রাখছিলাম উঠাইয়া, ভাবছিলাম আসলে গোসল করতে বলবো। আইসা যে টাকা নিয়ে আবার গেছে, এখনো আসেনি। তো ফোন দিলাম, ওই নাকি খেয়ালতাছে ওই বাড়ি। তো কখন গোসল করে এটাও জানি না। মেয়ে আমি গোসল করলে আর মেয়ে গোসল করলে আলা যায় জেন্দা মালাদা যাক, আমার কোনো টেনশন নাই। মেয়েটার গোসল করা হয়ে গেলে আর আমার গোসল হয়ে গেলে আমার টেনশন মুক্ত। তো যাই হোক, আমি তো গোসল করেই ফেলছি, অলরেডি রান্নাও হয়ে গেছে। তো বৃষ্টির মা এক জায়গায় গেছিলো, যাইছে মানে হ্যার কাছে করবো আলাদার সঙ্গে আলাদার সঙ্গে করুক গা, এটা আমার দেওয়ার ব্যাপার না, আমার রান্না বান্না হয়ে গেছে। তো যাই হোক, রান্না তো হয়েছেই, কিছু শেয়ার করছি কিছু শেয়ার করি না। চলেন ফাইনালি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখেন কি কি রান্না করলাম।
তো এসে এই যে ঘরটা ঝাড়ু দিচ্ছে, কাপড় ধোয়ার বাকি রয়েছে, ঘর মোছার বাকি রয়েছে, সব রয়েছে। অলরেডি আজান মসজিদে এক মসজিদে পড়েও গেছে। তো এখানে এই যে প্রথমে ভাতটা দেখাই, যেটা ছাড়া আমাদের খাবার খাওয়া, সবজি তরকারি বলেন যাই বলেন খাওয়া সম্ভব না। আর এখানে হলো এই যে ডিম নতুন আলু দিয়ে ঝোল, তারপরে এই যে শুটকি বোনা, এই যে দেখছেন লটকা শুটকির বোনা। তো এটা হলো লটকা শুটকির বোনা। আর এটা হলো এই যে মাছের বড়া, যেটা দেখাইছিলাম আপনাদেরকে, ডাউল আর বেশি করে দিয়া কি জানি বলে এই এক পিস খাই, এই বেশি করে ডাউল, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো দিয়ে রসুন বাইটা দিছি সাথে, আর চিংড়ি মাছ তো আছেই, দিয়ে সব কিছু দিয়ে এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। অর্ধেকটা পাচ্ছি আর অর্ধেকটা আছে, খাওয়ার সময় ভাজবো। এই গরম গরম না হলে না ভালো লাগে না। তারপর কিছুটা বাচ্চি যদি এই বাচ্চারা ওরা হুদা খাইতেছে এই জন্য। এই যে বিসমিল্লাহ। তুমি তো ভাত খাইতেছো না,
ওই ভাত খাইতেছি তো।
মোবাইল পরে টিপা, ভাত খাওয়া আসবে, ভাত খাও, ভাত তাড়াতাড়ি।